পুরাতন ও নষ্ট যানবাহনের ট্যাক্স মকুব করা সহ শিলচরে স্ক্র্যাপিং সুবিধা বাস্তবায়নের দাবিতে জেলা পরিবহন আধিকারিককে একটি স্মারকপত্র প্রদান করল শিলচর অটোরিকশা মালিক সংস্থা। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, 2022 সালে সরকার স্ক্র্যাপিং সুবিধার বিল পাস করেছিলেন। সেই বিলে পুরনো যানবাহনের ক্ষেত্রে সরকার 75% ছাড় দিয়েছেন, কিন্তু সেই বিলটি শিলচরে লাগু করা হয়নি। ফলে পুরনো যানবাহনের মালিক ও চালকরা কর প্রদানের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। সমস্যার সম্মুখীন শিলচর অটোরিকশা মালিক সংস্থা অটো সহ বিভিন্ন পুরাতন যানবাহনের কর মুকুবের সুবিধার্থে জেলা পরিবহন আধিকারিককে একটি স্মারকলিপি প্রদান করেও শিলচরেও স্ক্র্যাপিং সুবিধা লাগু করার আবেদন জানিয়েছেন।
জেলা পরিবহন আধিকারিক, ওনার সঙ্গে দেখা করি। একটা গভর্নমেন্ট সার্কুলার আছে যে যাদের পুরাতন গাড়ি ড্যামেজ হয়ে গেছে, এই গাড়িগুলোর পরিবর্তে একটা কনসেশন দিয়েছে আসাম গভর্নমেন্ট। এটা কনসেশনটা হলো, যদি 100 টাকা ট্যাক্স ফাইন হয়ে থাকে, তো এটা 25% দিয়ে এটাকে ক্লিয়ার করা যাবে, গাড়ি সারেন্ডার করা যাবে। স্ক্র্যাপ গাড়িটা যারা পুরাতন, অনেক অটো আছে পুরাতন ঘরে ফালানো, এই গাড়িগুলা যদি নোটিশ যাচ্ছে ফুল পেমেন্টের জন্য, কেউ 50,000, 60,000 ট্যাক্স হয়েছে, সব সম্পূর্ণ ট্যাক্স দেওয়ার জন্য চিঠি এসেছে। এই চিঠিগুলোর পরিপ্রেক্ষিতে আমরা আজকে একটা স্মারকপত্র দিয়েছি ডিটিও মহাশয়কে। ডিটিও মহাশয় বলে এটা একটা অর্ডার হয়েছে, ঠিক আছে, এটা আছে, অনেক দিন ধরে চলছে, কিন্তু কেউ আসছে না। তাই আমরা আজকে শিলচর শহর তথা কাছাড় জেলার প্রত্যেক অটো চালক এবং অন্যান্য যানবাহন যারা আছে, যারা গাড়ি স্ক্র্যাপের পর্যায়ে চলে গেছে, তারাও এই সুযোগটা নিতে পারবেন। যদি আপনারা যে চিঠি আছে না গেলেও নিজেরা এসে আপনারা এটার ফ্যাসিলিটিটা নিতে পারেন যে 100% ট্যাক্স যেখানে হবে ফাইন নিয়ে, সেখানে 25% দিয়েই আপনার সারেন্ডার হয়ে যাবে।
নমস্কার। আমার একটা স্কিম আছে স্ক্র্যাপ পলিসির উপরে। এটা benefit for scrapping at RBS সেন্টারের জন্য যদি আপনি আপনার অচল গাড়ি, যদি খারাপ গাড়ি যদি ঘরে আছে, তে আপনি স্ক্র্যাপ সেন্টার যদি করে 75% আপনি ট্যাক্স রেহাই পাইবেন। তারপরে একটা সার্টিফিকেট পাইবেন, সিওডি পাইবেন। সিওডি যদি আপনি নতুন গাড়ি নিয়ে, তখন 100% এখানে লেখা আছে যে রেজিস্ট্রেশন ফি এক্সেম্পটেড। তার আমি ওয়েবসাইটটা আমি দিয়ে দিব, যে ওয়েবসাইটটা হইল আপনাদের https:/VSC rap.parivahan.gov.in, এইখানে আপনি অ্যাপ্লাই করতে হবে। যে মোটরসাইকেল হোক, প্রাইভেট গাড়ি হোক, গভর্নমেন্ট গাড়ি হোক, নন গভর্নমেন্ট গাড়ি, সবই সবই করতে পারবেন। আপনাদের এই সাইটে মানে scrap.parivahan.gov.in আপনি অ্যাপ্লাই করতে হবে। তার সঙ্গে সঙ্গে গাড়ি যে মূল্য আছে পাবেন। আপনার যদি ট্যাক্স দেওয়ার যদি আছে, যদি ট্যাক্সটা 75 ওয়েভ হবে। যদি ট্যাক্স যদি না দিলে তো আপনি যে গাড়ির স্ক্র্যাপ করার জন্য পয়সা পাবেন যদি মূল্য আছে।